কর্মাধ্যক্ষ আমাদের বিশ্বজিৎ সর্দার, হ্যাঁ আগে ওদেরকে, আমাদের দেবাশিস ব্যানার্জি, দেবাশিস নন্দী, মমতা দি আছে, জয়শ্রী আছে, সবাই আছে আমাদের। তার সঙ্গে সঙ্গে আমাদের সব সহকর্মীরা আছেন, মাহমুদ ভাই এসছেন আমাদের বৃক্ষপ্রেমী। হ্যাঁ, আমি তাপসবাবুকে একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তার কারণ হচ্ছে যে আপনার স্টুডেন্টদের আপনি নিজে থেকে একটু একটুখানি আমাদেরকে সহযোগিতা করুন। আপনি একটুখানি
এই সামনে যেও না,
শ্রেয়ান সাবুই চলে এসো প্রথমে। শ্রেয়ান সাবুই। অনুষ্কা মণ্ডল চলে এসো।
এই সামনে যাবে না, সামনে যাবে না।
সুইটি কোলে, হান্স চলে এসো। ওখানটা শ্যাম। নিষ্ঠা কোলে চলে এসো এখানটায়। সিলিভিয়া সাঁতরা, কৌশিকী মান্না,
একটু করতালিটা একটু জোরে, হ্যাঁ একদম, এই করতালিটার জন্যই, হ্যাঁ একদম, এই করতালিটা।
হ্যাঁ
কৌশানি চলে এসো,
কি বুঝতে পারছি না।
এখানে দাঁড়াও সামনে।
ও আচ্ছা, ওই একজন সামনে চলে এসেছিলো, ওই জন্য বললাম। আসছি আসছি, দাঁড়াও একটু। পাঁচ
কৃষ্ণেন্দু চলে এসো।
উপদেষ্টা, মুখ্য উপদেষ্টা, আমি আসছি,
পৌশালী চক্রবর্তী,
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
অরণ্যবাগ চলে এসো। কৃষ্ণেন্দু, অরণ্য, অরণ্যবাগ, এটা একে দাঁড় করিয়ে দাও, একে দাঁড় করিয়ে দাও। সৃজিত কোলে চলে এসো, এখানে দাঁড়াও। পৃথা চলে এসো।
কুন্তল ধারা চলে এসো। অংশু চলে এসো। অদ্রিজা, সুপ্রভাত, প্রিয়ম চলে এসো, প্রিয়ম, অদৃশ কোলে, পুনম চলে এসো, পুনম, অদৃশ সামনে চলে এসো এখানে, পুনম চলে এসো, পুনম, রিক্ত চলে এসো, রিক্ত, রিমন, রিমন চলে এসো, তানিশ চলে এসো, পলাশি, পলাশি চলে এসো, অনুমিতা চলে এসো, সৃজিতা চলে এসো, হিরণ চলে এসো, হিরণ, দেবাঞ্জলি মুন্সি, নন্দিতা ঘোষ, নন্দিতা ঘোষ, হ্যাঁ। সেই সঙ্গে আমাদের দুটো কোচ আছে, পূর্ণিমা দাস, পূর্ণিমা দাসকে দিন, কাঞ্চন পড়ে চলে এসো, কাঞ্চন পড়ে বাগনান থেকে এসছে, হাওড়া বাগনান থেকে। তেইশে জানুয়ারি ওখানে যোগ সমাবেশ আছে সাত আটশো মানুষকে নিয়ে। এবার একটু আমরা গ্রুপ ছবি নেব। আমার
বাচ্চাদের সামনে নিয়ে আসুন না, বাচ্চাদের সামনে, বাচ্চাগুলোকে।
গুরুদেব বিশ্বশ্রী মনতোষ রায় বলতেন, সদা সত্য কথা কও, নিজেকে যদি চিনতে চাও যোগাবিষ্ট হও, তুচ্ছ তুমি নও, তুমি কম কথা কও। গুরুদেবের এই কথার সঙ্গে সঙ্গে গুরুদেব আরও বলতেন, প্রত্যেক দিন যোগ করো আর তার মধ্যে দিয়ে নিজের অন্তর্জগতে প্রবেশ করো আর প্রশ্ন করো তুমি কে। আপনারা সকলেই যোগ করুন আর সুস্থ থাকুন, আমার তরফ থেকে প্রার্থনা রইল। নমস্কার।